অনেক দেরি করে ফেললাম ভয়েস ওভার দিতে দিতে। এটা আমাদের লাস্টের দিন, বাড়ি ফেরার দিন। তো মিরিক হয়ে আমরা ফিরছিলাম। মিরিকের রাস্তা যে এতটা সুন্দর আমরা কল্পনাও করতে পারিনি। চারিধারে পাইন গাছ আর পাইন গাছ, আর মেঘগুলো তো সব মনে হচ্ছে যেন নিচে নেমে এসেছে। আর সবচেয়ে বড় কথা, দেখে মনে হচ্ছিল যে কোনো ভূতের সিনেমার শুটিং হচ্ছে। আমরা তো রীতিমতো ভয়ই পেয়ে গেছি, এতটাই ভালো লেগেছে আমাদের। আবারও যদি কোনো দিন যেতে পারি, এবার মিরিকই যাব, কেননা দার্জিলিংয়ের এতটা গ্যাঞ্জাম, এতটা ভিড় ভালো লাগেনি। মিরিক ছিল পুরো ফাঁকা, শান্ত। পাহাড়ে গিয়ে যদি শান্ত পরিবেশই না পাই তাহলে তো একদমই বৃথা। তো দেখো মেঘগুলো কি সুন্দর নেমে এসেছে না, আর সত্যি ভালো লাগছিল। আর পাইন গাছগুলো সব খাড়া হয়ে রয়েছে, লম্বা হয়ে, চারিধার সুন্দর।
এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা হলো মিরিকের রাস্তা, ঠিক আছে? আর এদিকে দেখো এই যে ট্রেনটা, এই ট্রেনটা পেরোলাম, এই যে নেপাল বর্ডার, নেপালের নেপালে ঢুকে গেছি আমি, দেখতে পেয়েছো কি সুন্দর ব্রিজের এপার ওপার মিরিক আর নেপাল দুটোই ঘোরা হয়ে গেল আমাদের। দাঁড়া দাঁড়া, ফটো তুলি। তুই কিন্তু আমার নেপালে দাঁড়িয়ে আছিস, ঠিক আছে? তোকে নেপালের পুলিশ তুলে নিয়ে চলে যাবে, ঠিক আছে? দুষ্টুমি করলে
আমার ছেলে যেখানেই যায় সেখানেই ওর লজেন্স লাগে, এখানেও পেয়ে গেছে লজেন্স।
ওকে চকলেট কিনে দাও, চকলেটই দেবে, অন্য কিছু দেবে না।
পছন্দ করছে বাবার সাথে কোনটা খাবো।
সব কটাই ভ্যারাইটি না, কোনটা নেবি? হ্যাঁ বল, তুমি কোথায় এসেছো বলো তো?
ঘুরতে।
কি কোন জায়গাটার নাম কি বলো তো?
জল
মিরিক লেক। কেমন লাগছে তোমার?
জল ফেলবো, জল
আর তোমার কি খিদে পেয়েছে? আর খিদে পাইনি?
না না,
তুমি যে বমি করে দিলে পুরোটা।
ওখানে আমি ঢিল ফেলবো।
ঢিল ফেলবে?
মা ছেলে ম্যাচিং ম্যাচিং জামা পরেছে, এরকমই তো বন্ডিং হওয়া উচিত।
তো এখানে কিন্তু মাছ আছে অনেক, তুমি কি মাছ নেবে? নেবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে চলো।
ফেলবো ঢিল।
এই যে
ঠান্ডার ওষুধ ডাক্তার কাছে থাকলে পরে খাইয়ে দিও।
ঘোড়া পাগলা ঘোড়া খেপেছে, ঘোড়া খেপে গেছে আমাদের দেখে। ভগবান এত দূরে দূরে জিনিস বানায় কেন আমি তো বুঝতে পারছি না। আমাদের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, চারিদিকে মেঘ আর মেঘ।
এ বোটিং করে।
এপাশ থেকে ওপারে কি আছে দেখা যাচ্ছে না। ওই ব্রিজটা দেখ,
হ্যাঁ, জল ফেলবে, ঢিল ফেলবে, ওর ঢিল
আমাকেও তো লাগছে দেখ।
মাম বলে কি আমি ছবি তুলবো, তুমি একটা তো সাজো নি, এই জন্য বলছো ফিল্টার মিল্টার বসিয়ে
মিরিক লেকটা এত বড়, আর সেদিন এত মেঘ ছিল যে আমরা কিছুই দেখতে পাইনি।
হ্যাঁ সত্যি কথা। ঘোড়ার কি গন্ধ, এই গোবর নিয়ে চলো মায়ের জন্য,
এপাশে ওপাশে কি আছে দেখা বড্ড দুষ্কর ছিল সেদিন।
ঘোড়ার গোবর বলে
ঘোড়ার গোবর।
আমার বর বলেছিল ঘোড়ায় চাপতে, আমি বললাম না, ঘোড়াটাকে আর কষ্ট দিয়ে লাভ নেই, আমার ওয়েট বহন করা ঘোড়ার পক্ষে দুঃসাধ্য ব্যাপার।
তুমকো টাকে ধরা না বাবু না সোনা,
সত্যিই তাই, দিন দিন খেয়ে খেয়ে মোটাই হয়ে যাচ্ছে। এই যে দেখো ব্রিজটা পার হচ্ছি লেকে, চারিধারে দেখো মেঘ না কুয়াশা যাই হোক, কিছু দেখা যাচ্ছে না এপার ওপার।
কিচ্ছু দেখা যাচ্ছে না। দেখো মানুষ তাহলে কি করবে এখানে।
আর আমরা তো সোয়েটারও পরিনি, ভাবিও নি যে এতটা ঠান্ডা লাগবে আমাদের।
पापा को चलो पेमेंट आया मेरा।
আমার ছেলের সাহস কত, সবেতেই ও এক্সপার্ট হওয়া উচিত।
ওখানে গিয়ে নামার আগে একটা ফটো তুলে নেবে।
ভয় পেলে তো জীবনই শেষ।
ইয়ে তোর সাহস খুব বাবু, খুব সাহস তোর।
এর জন্যই তো আমি বলি আমার শেরু বাচ্চা।
আমি এরম সাহস কারোর দেখিনি। দেখেছ কি আনন্দটা।
এবার আরও নিচে নেমে আসার পালা। তো ওইটুকুনি আমাদের চারটের সময় ট্রেন ছিল, তো তার আগে তো পৌঁছাতেই হবে জলপাইগুড়ি স্টেশনে। তো যেটুকুনি দেখতে পেরেছি মিরিক রোড দিয়ে যাওয়ার সময় মিরিকের সমস্ত কিছু দেখতে পাইনি, পশুপতিনাথ মন্দিরও যেতে পারিনি, যে কটা দেখতে পেরেছি দেখেছি। মিরিককে অসম্ভব সুন্দর লেগেছে, অসম্ভব সুন্দর। আমার বাবা বলেছিল মিরিকের রোড দিয়েই যেও, দেখো রাস্তাটা কতটা সুন্দর। সত্যিই তাই, বাবা তো সবসময় বেস্টই বলে, তাই না? আর এই যে দেখো চারিধারে চা বাগান, চা বাগানে সবাই চা পাতা তুলছিল, কি সুন্দর। সত্যি অসাধারণ লেগেছে মিরিক। যারা যারা গেছো মিরিক কমেন্ট করো, জানিও কেমন লেগেছে তাদের মিরিকটা। দেখো চা পাতা আর চা পাতা।
তো আমরা প্রায় নেমেই গেছি। দেখো কি সুন্দর লাগছে, চারিধারে মেঘ, পাহাড়ে পুরো মেঘ আর মেঘ। আবারও যদি কোনো দিন যেতে পারি নিশ্চয়ই যাব, পাহাড় ডাকলে।